প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবশেষে বদলি হলেন ডিবি হারুন। তার জায়গায় ডিবির নতুন প্রধান হিসেবে মোহাম্মদ আশরাফুজ্জামানের নাম শোনা যাচ্ছে। যদিও ডিএমপির এক প্রজ্ঞাপনে ডিবি হারুনকে বদলি করে ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম অ্যান্ড অপারেশন পদে পদায়ন করা হয়েছে। তবে ডিবি হারুন যে বদলি হয়েছেন, এতেই যেন গোটা দেশ একযোগে নড়ে চড়ে বসেছে। কারণ হঠাৎ এই সময়ে ভাতের হোটেলের হারুন সাহেবকে ডিবি অফিস থেকে সরিয়ে দেয়াটা বেশ কিউরিয়াস। এর দুটো অর্থ হতে পারে, তার কর্মকাণ্ডের বিপক্ষে নির্ভরযোগ্য কোনো তথ্য সরকার পেয়েছে। আরেকটা হতে পারে কোটা আন্দোলন নিয়ন্ত্রণে ব্যর্থতার পাশাপাশি সমন্বয়কদের ভাত খাওয়ানোর ভিডিও প্রকাশ করে সমালোচিত হওয়ায় তাকে উপড়ে ফেলা হয়েছে। দ্বিতীয় কারণটাই অনেকের কাছে বেশি গ্রহণযোগ্য বলে মনে হচ্ছে, কারণ এই মুহূর্তে সরকারি পাণ্ডাদের অনেককেই বদলি করা হচ্ছে। উল্লেখ্য যে কোটা সংস্কার আন্দোলনের ছয় সমন্বয়কের সঙ্গে খাবার গ্রহণের ছবি নিজের ফেসবুক পেজে পোস্ট করায় তোপের মুখে পড়েন হারুনর রশিদ। সচেতন মহলের অনেকেই মনে করেন ডিবি কার্যালয়ে ভাতের হোটেল খুলে আইন শৃঙ্খলার মতো বিষয়গুলোকে হাস্যরসাত্মক বানিয়ে ফেলেছিলেন ডিবি হারুন। দেশ জুড়ে আইনি সহায়তার ব্যাপারগুলো এক একটা পরিণত হয়েছিল কন্টেন্টে। ডিবি অফিসে ভাত খেলেন হিরো আলম, এবার ডিবি অফিসে দেখা গেল অপু বিশ্বাসকে। এইসব কন্টেন্টে ফেসবুক ছিল সয়লাব। সিমরিন লুবাবা তো বেশি আবেগে তাকে হাউন আঙ্কেলি বানিয়ে ফেলে। একের পর এক ডিবি হারুনের প্রতি অভিযোগ আরও গুরুতর হতে থাকে, যেই অভিযোগ একেবারে গিয়ে ঠেকে ভাইরাল হওয়া লিঙ্কে। এর মধ্যে সমন্বয়কদের খাইয়ে সেই ছবি ফেসবুকে দেয়ার বিষয়কে জাতির সঙ্গে মশকরা বলেছেন হাইকোর্ট। কোটা সংস্কার আন্দোলনের ছয় সমন্বয়ককে গোয়েন্দা পুলিশের কার্যালয়ে খাওয়ানোর পর সেই ছবি সামাজিক মাধ্যমে প্রকাশের বিষয়ে উষ্মা প্রকাশ করে বিষয়টিকে জাতির সঙ্গে মশকরা বলে মন্তব্য করেছেন হাইকোর্ট। সোমবার হাইকোর্ট বলেন, ডিবি অফিসে যাকে তাকে ধরে নিয়ে যাবেন, তারপর খাবার টেবিলে বসাবেন, এভাবে জাতির সঙ্গে মশকরা করবেন না। তবে এবারই প্রথম নয়, ডিবি কার্যালয়ে ভাত খাওয়ানোর বিষয়টি এর আগেও বহুবার প্রকাশ্যে এসেছে। প্রতিবারই সামাজিক মাধ্যমে এইসব ছবি ও ভিডিও ভাইরালও হয়েছে। বিভিন্ন সময়ে নানা শ্রেণী পেশার মানুষ তাদের সমস্যার কথা জানাতে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ বা ডিবির কাছে আসেন। তাদের মধ্যে অনেককে আবার ডিবি কার্যালয়ে ভাত খাইয়ে আপ্যায়ন করা হয়। এর আগে প্রথম খাবার খেয়ে আলোচনায় আসেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়।
এই হোটেলে ভাত খেয়েছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল ইসলাম ওরফে হিরো আলম, ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস ও গান বাংলা টিভির প্রধান নির্বাহী কৌশিক হোসেন তাপসও সমঝোতার পর ডিবিতে খাবার খান। এমনকি ডিবি কার্যালয়ে আপ্যায়ন করা হয় সুড়ঙ্গ চলচ্চিত্রের কলাকুশলীদেরকেও। অথচ হারুন সাহেবের পূর্বসূরি দেবদাস ভট্টাচার্যের নামটাও আমরা অনেকে জানি না, কারণ তিনি ডিবি অফিসে বসে কাউকে খাওয়ায়নি, খেতে অফারও করেননি হয়তো। ডিবি হারুনের এমন কর্মকাণ্ডে খোদ প্রধানমন্ত্রীও বিরক্ত। ডিবি হারুনের কর্মকাণ্ডে দলের ভাবমূর্তি নষ্ট হয়েছে বলেও মন্তব্য করতে শোনা যায় অনেক হেভিওয়েট আওয়ামী নেতাদের। তাতে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদকে যে তার দায়িত্ব থেকে সরিয়ে দেয়া হতে পারে এমন ইঙ্গিত এসেছিল আরও আগেই। সম্প্রতি চোদ্দ দলের এক সভায় ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন ঢাকা মহানগর ডিবি পুলিশের নানা কর্মকাণ্ডের সমালোচনা করেন। যাকে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া এবং পরবর্তীতে তা সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার সমালোচনা করেন মেনন। তিনি প্রশ্ন রাখেন, রাজনৈতিক বিষয়গুলো রাজনৈতিকভাবেই সমাধান করতে হবে, ডিবি কেন এইসবের মধ্যে জড়াবে? এ সময়ে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনাও নাকি হারুনুর রশিদের ওপর ক্ষোভ জানান। তথ্যসূত্রে জানা গেছে, প্রধানমন্ত্রী বলেন, আমার কাছেও এমন নানা খবর এসেছে, তার কর্মকাণ্ডের জন্য নানা সমালোচনা হচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রীর উচিত ছিল বিষয়টি দেখা, কিন্তু এখন আমাকেই হস্তক্ষেপ করতে হচ্ছে, হারুনকে সরিয়ে দিতে বলবো। সব মিলিয়ে সময়টা বেশ খারাপই যাচ্ছিল সাবেক এই ডিবি প্রধানের। শেষমেশ এক প্রেস কনফারেন্সে ডিবি প্রধান হারুন সাংবাদিকদের প্রশ্নের জবাব না দিয়েই উঠে যাচ্ছিলেন। তখন এক সাংবাদিক বলে ওঠেন, হ্যাঁ না না, কথা তো আজকে বলতে হবে, যদি সাহস থাকে আজকে বলেন, ভয় পাওয়ার কি আছে? দুই সপ্তাহ আগেও কেউ হয়তো কল্পনাও করতে পারেনি যে প্রেস কনফারেন্সে ডিবি প্রধানের কাছে কোনো সাংবাদিক এভাবে প্রশ্নের উত্তর চাইতে পারে। ঠিক যেমনটা দুই দিন আগে ডিবি প্রধান নিজেও হয়তো ভাবেননি প্রয়োজন শেষে তাকে এভাবে ছুঁড়ে ফেলা হবে।